গ্রামোন্নয়ন দপ্তর আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকাল যে একশো আটানব্বই জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সিভিল ইঞ্জিনিয়ার, তার মধ্যে ডিগ্রি একশো পাঁচ এবং ডিপ্লোমা তিরানব্বই নাম্বার, অর্থাৎ একশো আটানব্বই জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে, বিটেক করা আছে, তাদের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ, তারা অ্যাপ্লাই করতে পারবে for the post of junior engineer. এবং যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তাদের সংখ্যাটা হচ্ছে নাইনটি থ্রি। ডিগ্রি এবং ডিপ্লোমা যাদের কোয়ালিফিকেশান আছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল একশো আটানব্বইটা পোস্ট, তার মধ্যে ডিগ্রি আছে ওয়ান জিরো ফাইভ এবং তিরানব্বইটা রয়েছে আমাদের ডিপ্লোমা হোল্ডার। এই এক্সাম কন্ডাক্ট করবে টিপিএসসি। আরডি ডিপার্টমেন্ট থেকে গতকাল ক্যাবিনেট মেমো পেশ করা হয়েছে। কাউন্সিল অফ মিনিস্টার্স মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই প্রপোজালের অনুমোদন প্রদান করেছে। আরডি ডিপার্টমেন্ট একশো আটানব্বইটা ইঞ্জিনিয়ার নিয়োগ করবে, ডিগ্রি এবং ডিপ্লোমা, ডিগ্রি একশো পাঁচ, ডিপ্লোমা নাইনটি থ্রি, তিরানব্বই, এবং দুটো পোস্টই হবে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য পোস্ট। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের approval for creation and filling up of one five double six one thousand five hundred and sixty six post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তাভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of under graduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে, আন্ডার গ্র্যাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার এক হাজার পাঁচশো ছেষট্টি জন। সম্পূর্ণটা টিআরবিটি করবে। যে টিআরবিটি আপনারা জানেন টেটের মাধ্যমে যারা আমাদের টেট সেখানে পরীক্ষা গ্রহণ করছে টিআরবিটি, সেই টিআরবিটি যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্র্যাজুয়েট এবং আমাদের গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে। গতকাল ক্যাবিনেটের মিটিংয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্রেকআপটা কি গ্রাজুয়েট টিচার আর
গ্র্যাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে, এটা one time creation and filling এসছে একসঙ্গে। আগে কি হতো, পোস্ট ক্রিয়েশন হতো, তারপর আবার ফিলিং আপ জন্য আসতো। তো বর্তমানে আমরা in one go creation and filling up একসঙ্গে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। তার মধ্যে আমি আপনাকে paper one U R S C T total ninety seven না, এখানে ব্রেকআপটা এখানে দেওয়া হয়নি। এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে রিকুইজিশন এনে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো টোটাল আজকে যে কিউমুলেটিভ ফিগারটা আছে সেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল সিক্স, পনেরোশো ছেষট্টি আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করা হবে। এটা অলরেডি ক্যাবিনেট অনুমোদন দিয়ে দিয়েছে। টিআরবিটি যে প্রেসক্রাইব যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের, না সাংবাদিক বন্ধু আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনি যে ব্রেকআপটা চেয়েছেন। The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে। The Council of Ministers has given kind consent for creation and filling up of one five six six fifteen thousand fifteen hundred sixty six number of post of teachers. Under graduate হচ্ছে one zero nine nine, under graduate হচ্ছে one zero nine nine and graduate হচ্ছে ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি এবং আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই। Total one five double six হয়ে গেল, ইউজিটিটা হয়ে গেল। জিটি হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন এবং ইউজিটি হচ্ছে four six seven.
Sir, আপনি আগে বলেছেন।
Under graduate হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন আর জিটি হচ্ছে ফোর সিক্স সেভেন। ঠিক আছে, এটা হচ্ছে total one five double six creation and filling up in one go. এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের তরফ থেকে। আপনারা জানেন যে সাংবাদিক বন্ধুরা, আমাদের বিদ্যাজ্যোতি স্কুল একশো পঁচিশটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে এবং আগেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সারা রাজ্যে যে রয়েছে একশো পঁচিশটা স্কুল, তাতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে proposal for filling up of hundred and twelve post of special educator on fixed pay basis under the education school department. অর্থাৎ এই যে একশো বারোখানা স্পেশাল এডুকেটর, সেটা সবাই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে প্রদান করা হবে। এবং তার আগেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, দুশো পোস্ট ক্রিয়েট করা হয়েছিল বিদ্যাজ্যোতি স্কুলের জন্যে, কিন্তু এই দুশো পোস্টের মধ্যে সবগুলো নিয়োগ করা যায়নি। গতকাল ক্যাবিনেট একশো বারোটা অনুমোদন দিয়েছে, ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে এবং ক্যাবিনেট অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই একশো বারো জন স্পেশাল এডুকেটর এই বিদ্যাজ্যোতি স্কুলে সেখানে নিয়োগ করা হবে আগামী দিনে। তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আপনারা দেখলেন যে একশো বারো, তার আগে আমাদের পনেরোশো ছেষট্টি জিটি এবং ইউজিটি টিচার এবং আরডি ডিপার্টমেন্টে ওয়ান নাইনটি এইট ডিগ্রি এবং ডিপ্লোমা হোল্ডারদের জন্য একশো পাঁচ এবং নাইনটি থ্রি টোটাল ডিগ্রি এবং ডিপ্লোমার সিভিল ইঞ্জিনিয়ারের জন্য চাকরির যে সংবাদ বা অনুমোদন সেটা গতকালকের ক্যাবিনেটে প্রদান করা হয়েছে। এই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চাকরির ক্ষেত্রে। এবং proposal for creation of hundred and fifty one number and post of warder under home department, jail ডিপার্টমেন্টে একশো একান্ন জন ওয়ার্ডার সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে একশো একান্ন জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে, তাদের আমাদের warder
Order
W A R D E R warder, warden না, warder.
warden না।
Number of post of warder male হচ্ছে একশো থার্টি সেভেন অ্যান্ড ফিমেল হচ্ছে ফরটিন।
আবার একটু
মেল হচ্ছে one thirty seven out of one fifty one, male হচ্ছে ওয়ান থার্টি সেভেন এবং ফিমেল হচ্ছে ফরটিন। এই total one hundred and fifty one warder তারা তাদের পোস্ট ক্রিয়েট হয়েছে। দপ্তর থেকে আগামী দিনে খুব শীঘ্রই আবার ফিলিং আপের অনুমোদন নিয়ে ফিনান্স থেকে তাদেরকে অনুমোদন দেওয়া হবে। তো এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো চাকরির ক্ষেত্রে গতকালকে ক্যাবিনেটের মিটিংয়ে ছিল। খুব শর্ট ক্যাবিনেট ছিল, বিস্তারিত আমাদের এজেন্ডা খুবই কম ছিল, দশটা এজেন্ডা ছিল। দশটা এজেন্ডার মধ্যে চারটে এজেন্ডাই সেখানে চাকরি সম্পর্কিত। তো আপনাদের মাধ্যমে রাজ্যের যুব সমাজ, রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম। সাংবাদিক বন্ধুদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, না সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দেখুন, আমি বলছি, আমি গভর্নমেন্টের স্পোক্সম্যান, ক্যাবিনেটে যা সিদ্ধান্ত গৃহীত হবে সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব, এটাই আমার দায়িত্ব। কিন্তু ডিপার্টমেন্ট রিলেটেড কোনো বিষয় যদি থাকে সেটা আপনি দপ্তরের মন্ত্রী বা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারির সঙ্গে আলোচনা করে নেবেন। সেই এখতিয়ার আমার নেই অন্য দপ্তর নিয়ে কথা বলা, unless and until I am asked for. যতক্ষণ না পর্যন্ত আমাকে বলা হচ্ছে ততক্ষণ আমি এটা বলতে পারি না, ঠিক আছে? তাই ক্যাবিনেটের সিদ্ধান্ত সম্পর্কিত বিষয়ে আমি আপনাদেরকে অ্যাপ্রাইজ করলাম। I am officially entrusted for that, আমি সেটা আপনাদেরকে বললাম। প্রজ্ঞা ভবনে আমাদের ওয়ার্কশপ চলছে, আমি তার উদ্বোধন করেছি এবং আলোচনাও করে এসেছি। আপনারা জানেন যে স্ক্র্যাপিং পলিসি দু হাজার একুশ সালে ভারতবর্ষের সরকার গ্রহণ করেছে। তার স্পিরিটটা হচ্ছে পনেরো বছরের পুরনো যে সরকারি গাড়িগুলো, যে গাড়িগুলো থেকে এমিশন, ধোঁয়া বের হয় এবং এগুলো পরিবেশকে সেখানে নির্মল আমরা রাখতে চেষ্টা করি, পরিবেশকে কলুষিত করে, পলিউটেড করে এবং এতে করে মানুষের রোগ সেখানে বৃদ্ধি পাচ্ছে এবং এই গাড়িগুলোকে স্ক্র্যাপ করে সেই গাড়িগুলোর কে নতুন গাড়ির মাধ্যমে রিপ্লেস করা, সেটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেখানে উদ্দেশ্য। এবং এটা দু হাজার একুশ সালে ভারতবর্ষের MoRTH, Ministry of Road Transport যিনি মিনিস্টার নীতিন গডকরিজি, উনি লোকসভায় পেশ করেছেন এবং পরবর্তী সময় সমস্ত রাজ্যগুলোকে বলা হয়েছে যে এই স্ক্র্যাপিং পলিসি সেখানে ফলো করার জন্যে। আমাদের রাজ্য স্ক্র্যাপিং পলিসির ড্রাফট চলছিল, রাজ্যগুলোকে বলা হয়েছে নিজেরা ড্রাফট তৈরি করতে in conformity with the Government of India. আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে লাইন রেখে তাদের নমুনাকে ফলো করে আমরাও ড্রাফট করেছি এবং এটা গত ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে অনুমোদন পায় এবং সেই স্ক্র্যাপিং পলিসি আমরা সরকারের যতগুলো দপ্তর রয়েছে, প্রায় চারশো বারোটা গাড়ি প্রতিটা দপ্তরের টোটাল চারশো বারোটা গাড়ি সেই স্ক্র্যাপিং পলিসিতে আওতায় আসবে, যেগুলোর বয়স পনেরো বছরের বেশি হয়ে গেছে। আজকে প্রজ্ঞা ভবনে আমাদের transport secretary, transport commissioner, minister হিসেবে আমিও সেখানে ছিলাম এবং লাইন ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকদেরকে নিয়ে, কারণ এই যে চারশো বারোটা গাড়ি সেটা তো বিভিন্ন দপ্তরের, বিভিন্ন দপ্তরের মিলিয়ে এই চারশো বারোটা গাড়ি সংখ্যাটা আরও বাড়তে পারে, যাদের বয়স পনেরো বছরের বেশি। তো তাদেরকে বলা হচ্ছে যে তোমরা আগে আপনারা বিষয়টা বুঝুন, যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, সেগুলো ইন্টারাকশন করুন, এক্সপার্টরা আছে। এবং যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবে, এমএসটিসি, এটা ভারতবর্ষের স্টিল কোম্পানির মানে মিনিস্ট্রি যে রয়েছে, SAIL, Steel Authority of India, সেই মিনিস্ট্রির আন্ডারে এই এমএসটিসি, এটা একটা নবরত্ন কোম্পানি। এমএসটিসিকে ভারতবর্ষের সরকার দায়িত্ব দিয়েছে এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করতে। তো তাদের প্রতিনিধিরাও আজকে আমাদের এই ওয়ার্কশপে রয়েছেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, তারা ব্যাপারটা ভালো করে বুঝবে। যদি কোনো কোয়ারিজ, কোশ্চেন থাকে তারা জিজ্ঞাসা করবে টেকনিক্যাল পার্সনদেরকে।
এবং আমি আশা করব আমাদের প্রধানমন্ত্রী মোদিজির বা ভারতবর্ষের সরকারের যে উদ্দেশ্য যে কার্বন মনোক্সাইডের যে গ্যাস যেগুলো বের হয় আমাদের পুরনো গাড়িগুলো থেকে এবং মানুষের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে যেগুলো খুব ক্ষতিকারক, সেই জিনিসগুলো কথা মাথায় রেখে আমাদের পনেরো বছরের পুরনো যে গাড়িগুলো সেগুলো স্ক্র্যাপিংয়ের জন্য তারা সহযোগিতা করবে। এবং প্রাইভেট যে ভেহিকেলগুলো সেগুলো অপশনাল রাখা হয়েছে। যদি কোনো প্রাইভেট ভেহিকেল ওনার মনে করেন যে আমার গাড়ির বয়স কুড়ি বছর হয়ে গেছে, আমি সেটা স্ক্র্যাপ করব, তবে ট্রান্সপোর্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই স্ক্র্যাপিং করে যে অর্থ আসবে সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের রাজ্য সরকারের যে শেয়ার অফ ট্যাক্সেস আমরা পাই তার সঙ্গে অ্যাড করে সেটাকে প্রদান করে দেবে। তো এটা একটা মহতি উদ্যোগ, পরিবেশকে নির্মল রাখার জন্য সেখানে ভারতবর্ষের সরকার গ্রহণ করেছে। এবং এতে করে শুধু পরিবেশকে নির্মল রাখা নয়, আপনারা দেখবেন যে রোড সেফটি, রাস্তার মধ্যে যে অ্যাক্সিডেন্ট সে সংখ্যাটাও কমবে। পুরনো গাড়ি স্বাভাবিকভাবেই তার ক্ষমতাটা অনেক কমে যায় পনেরো বছর হলে। তো রাস্তা দিয়ে যখন যায় হঠাৎ করে ব্রেকডাউন হয়, হয়তো দেখা যেতে পারে পেছন থেকে কোনো গাড়ি এসে একটা ধাক্কা মেরে দিল, কারণ ওই গাড়ি তো আর জানবে না যে তার বয়স কত, পুরনো গাড়ি, তার ইঞ্জিন কিছু হলো বা টেকনিক্যাল কোনো ফল্ট দেখা দিল, নষ্ট হয়ে গেল রাস্তার মধ্যে হঠাৎ করে চলতি অবস্থায়, হয়তো যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের ক্ষতি হতে পারে, মানুষ মারা যেতে পারে। তো সমস্ত কথা মাথায় রেখে ভারতবর্ষের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আমাদের রাজ্য সরকারও পরিবহন দপ্তর আমরা এই গাইডলাইনকে মান্যতা দিয়ে আমরাও স্ক্র্যাপিং পলিসি সেটা অবলম্বন করব। এবং আগামী দিনে পনেরো বছরের যে পুরনো গাড়িগুলো রাজ্য সরকারের চারশো বারোটার মতো গাড়ি এখনও আইডেন্টিফাইড হয়েছে, হয়তো সংখ্যাটা বাড়বে, সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করব।
কবে নাগাদ পলিসি ইমপ্লিমেন্ট হবে?
না, আমাদের তো ক্যাবিনেট হয়ে গেল, এখন নোটিফিকেশন বেরিয়েছে, ওয়ার্কশপ চলছে, আজকে শুরু হয়েছে যেটা আজকে চলবে, এবং বিভিন্ন দপ্তর থেকে যারা এসছেন তারা তাদের দপ্তরে গিয়ে সেটা আলোচনা করে সেই গাড়িগুলোকে পলিসি খুব শর্টলি আমরা সেটাকে ফলো আপ করব, প্রসেস করব।
স্যার, আপনার পর্যটন দপ্তর রিলেটেড একটা প্রশ্ন ছিল। রাজ্য সরকারের কি?